মৌতকে তুমি যত চেষ্টা করো না কেন, যত ফিরাইয়া ফিরাইয়া রাখার চেষ্টা করো না কেন, কিন্তু আল্লাহ বলতেছেন, এ আমার বান্দা বান্দিরা শুইনা রাখো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা জানদার যার রূহ আছে একদিন না একদিন তার মাউতের শরব পান করতে হবে। আরে ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, কেউ যদি শক্ত পাথরের পাহাড় কাইটাও মউত থেকে ভাগতে চাও, আল্লাহ বলেন ওখানে সময় মতো মালাকুল মাউত আজি বাজান। আল্লাহু আকবার। ওই গাড়িতে নতুন বাজান জামাই বউ আরে রওনা করলো, ক্যারেন পরে একসঙ্গে পাঁচজন বেনিশ হয়ে গেল। তারা কোনোদিন বুঝতে পারে নাই আমাদের সামনের জীবন আর নাই নাই। বাজান কিছুদিন আগে ঢাকা থেকে বরগুনা রওনা করছে লঞ্চ, নদীর ভিতরে আগুন ধইরা গেল। ছেলে বাপের কাছে মোবাইল করে, আব্বা জান দেখা হবে কিয়ামতের ময়দানে। চতুর্পাশ থেকে আগুনে ঘিরে ফেলছে। এক পর্যায়ে ছেলে পুইরা ছাই হইয়া গেল। বাজান কে কোন সময় কিভাবে রওনা করবে এটা কিন্তু তোমারও জানা নাই, আমারও জানা নাই। মৌত তো মরণ লাগবে, মরার পরে কি হবে যারা মুসলমান তাদের কিন্তু বিশ্বাস করা লাগবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। মৌতের পরে আমি মানুষগুলোকে দুইটা ভাগে ভাগ করব। এক শ্রেণীর মানুষকে আমি সাজাইয়া পড়াইয়া আমার পালাখানা বেহেশতের ভিতরে জায়গা দেব, আর এক শ্রেণীর মানুষ ওদেরকে আমি ফেরেশতাদেরকে হুকুম করব, মিন ওয়ারাইহিম জাহান্নাম, ওদেরকে ফেইকা ফেইকা আমার জেলখানা জাহান্নামের ভিতরে ফেলাইয়া দাও। বাজান আমি বলি নাই, কোন মোল্লা মৌলবী আলেম পীর বলে নাই, আল্লাহ বলছেন আমি শুনাইতেছি। বাজান মানবিন কিনা জানি না, মরার পরে কিন্তু দল দুইটা, একটা জান্নাতি আর একটা জাহান্নামী। জান্নাতি কারা হবে তাও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে জানায় রাখছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা ঈমান আনবে, নেক আমল করবে, তাদের জন্য আমি জান্নাতুল ফেরদাউস ঘোষণা দিয়ে দিলাম। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নেন। দুইটা কাজ করা লাগবে বেহেশতে যাওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন দুইটা শর্ত বাইদা দিয়েছেন। একটা শর্ত হলো ঈমান আনা লাগবে, আর একটা শর্ত হলো নেক আমল করা লাগবে। ঈমান কাকে বলে? ঈমান শব্দের অর্থ বিশ্বাস। বিশ্বাস আবার তিন জিনিসের সমন্বয়। মুখে স্বীকার করা লাগবে আল্লাহ একজন, অন্তরে বিশ্বাস করা লাগবে আল্লাহ একজন। থাকা অবস্থায় তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে দুনিয়া থাকা অবস্থায় আল্লাহ রাসূল ইঙ্গিত করে বলছিলেন, ইয়া ফাতেমা তুআনকিজি নাফসাকি মিনান নার, ও ফাতেমা, দুনিয়ায় থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপরে অন্ধকার কবরে যাইয়া শো। ফাতেমা যদি কবরে পরিচয় দাও, আমি আখিরি জামানার নবীর মেয়ে। আল্লাহ রসুল বলেন, ফাতেমা রে, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। কে বলছেন? কার ব্যাপারে বলছেন? তার মেয়ের ব্যাপারে। এ কবরের যাত্রীরা, আল্লাহর রসুল যদি তার মেয়ের ব্যাপারে কবরে কোনো নাজাতের গ্যারান্টি দিতে না পারে, এমন কোন পীর, এমন কোন বাবা, এমন কোন দল, এমন কোন ওস্তাদদের ওস্তাদ তোমাকে আমাকে কবরে নাজাতের গ্যারান্টি দিতে পারবে? মুখ খুলে বলেন, পারবে? যদি না পারে, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের সম্বল সম্পদ কামাই করার জায়গা। এ আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, দুনিয়ায় থাকা অবস্থায় আজকে আমরা মাহফিলে আসছি। বাজার নিয়ে যদি সহি হয়, লক্ষ লক্ষ নেকি আমল নামায় জমা হবে। আর যদি আমার বাজানদেরকে বলবো, কবরে যাইয়া শত শত বছর আল্লাহকে আল্লাহ বইলে ডাকবেন, একটা নেকিও কিন্তু আমল নামায় জমা হবে না।
যেরকম হবে? যদি নাই হয় তাহলে আমার ভাইদেরকে বলবো, পর্দার আড়ালে মা বোনদেরকে বলবো, বাজানদেরকে বলবো, ইতিহাস পড়ে দেখেন, সাহাবায়ে কেরামদের ইতিহাস, আল্লাহর ওলিদের ইতিহাস পড়ে দেখেন। এই আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করার পরে, কবর দেওয়ার পরে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে লক্ষ্য করে বলতেছিলেন, কবরে মাটি সাবধান, বেয়াদবি করিও না, তোমার গর্ভে কাকে রাখছি জানো? হাসান হোসাইনের আম্মাকে তোমার গর্ভে রাখলাম, আলী কার্রামাল্লাহু ওয়াজহু তার স্ত্রীকে তোমার গর্ভে রাখলাম, সরদার দো জাহান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরার সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তোমার গর্ভে রাখলাম। ও কবরে মাটি সাবধান, বেয়াদবি করিও না। আমার আল্লাহ আমার মালিকের হুকুমে কবরের মাটির জবান খুইলা গেল। কবরে মাটি ডাকতে বলা, আবু যর গেফারি, আমার কাছে কার মেয়ে, কোন বংশের লোক, কার মা, এই পরিচয় আমার কাছে কোনো কাজ হবে না। আমার কাছে যে ভালো আমল নিয়ে আসবে সেই একমাত্র আমার কাছে ভালো ব্যবহার পাবে। আর যদি খারাপ আমল নিয়ে আমার গর্ভে আসে, কবরে মাটির দুই পাশ থেকে এমন ভাবে চাপ মারব, এক পাজরে হাড্ডি অন্য পাজরে মিশাইয়া দেব, আমার কাছে কোনো খাতির হবে না। ও আল্লাহর বান্দারা, পর্দার আড়ালের মা বোনেরা, আজকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ব্যাপারে কবরে মাটি যদি এই উত্তর দিতে পারে, এখন মনকে প্রশ্ন করেন, তারপর কবরের দিকে রওনা করেন, তাইলে তোমার বা উপায় কি, আমার বা উপায় কি? আমার বাজানদেরকে বলবো, পর্দায় মা বোনদেরকে বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে আমাকে নির্দেশ করছেন, ও আমার উম্মতেরা, দৈনিক যদি কমপর 20 বার মৌতের জিকির করতে পারো, মৌতের স্মরণ করতে পারো, শহীদের দরজা পাইয়া বিনা হিসাবে বেহেশতে যাইতে পারবা।
কিন্তু বাজান, দুনিয়াদারদের থিওরি হলো মানুষের যেন মৃত্যুর কথা স্মরণ না আসে। কারণ মৃত্যুর কথা স্মরণ না আসলে, মৃত্যুর কথা স্মরণ আসলে তাদের এনার্জি নষ্ট হয়। এই জন্য দেখবেন দুনিয়াদের সমস্ত প্ল্যান প্রোগ্রাম, তাদের সমস্ত চিন্তা ধারণা সব হলো চিত্ত বিনোদন, ফুর্তি, আনন্দময় দিকে সিদ্ধান্ত, মানুষের যেন কোনো মৌতের স্মরণ না আসে। এ আল্লাহর বান্দারা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ রসুল বলেন মৌতের কথা বেশি স্মরণ করো, বিশেষ করে যদি 20 বার কমপক্ষে স্মরণ করতে পারো, শহীদি দরজা পাবা, বেহেশতের বিনা হিসাবে যাবা। আর দুনিয়াদাররা বলে এনার্জি নষ্ট হয়, কিন্তু আমার বাজানদেরকে বলবো আসলে বাস্তবতা হলো এই, ওরা বলে এনার্জি নষ্ট হয়, কই আমরা আল্লাহর ফজল করমে যারা আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলার চেষ্টা করি, আমরা তো আল্লাহর ফজলে মৌতের স্মরণ করি। আমাদের এনার্জি কি বা নষ্ট হইল আর ওদের এনার্জি কি বা বাড়লো? জোরে বলেন কথা ঠিক কি না? বরঞ্চ মৌতের স্মরণ বেশি বেশি করলে নফস আম্মারা দমন হয় আর রূহ তাজা হয়। বাজান, মৌতের কথা বেশি স্মরণ করলে দুনিয়ার হাকিকত তার সামনে প্রকাশ হয়ে যায় আর আখেরাতের সম্পর্কে তার চিন্তা আইসা যায়। এই জন্য দেখবেন মৌতের কথা স্মরণ যেন না আসে, এই জন্য বিমানের ভিতরে মানুষের মৃত্যুর সবচেয়ে ভয় বেশি আসে। এই জন্য দেখবেন সুন্দরী সুন্দরী মেয়েদেরকে খাদেমা হিসাবে ওখানে সাজাইয়া তারপর মৌতের স্মরণ যেন না আসে, চিত্ত বিনোদনের জন্য তৈরি করে রাখছে। ঠিক আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, মৌতকে তুমি যত চেষ্টা করো না কেন, যত ফিরাইয়া ফিরাইয়া রাখার চেষ্টা করো না কেন, কিন্তু আল্লাহ বলতেছেন এ আমার বান্দা বান্দিরা শুইনা রাখো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা জানদার যার রূহ আছে একদিন না একদিন তার মাউতের শরব পান করতে হবে। আরে ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, কেউ যদি শক্ত পাথরের পাহাড় কাইটাও মউত থেকে ভাগতে চাও, আল্লাহ বলেন ওখানে সময় মতো মালাকুল মাউত আজি বাজান। আল্লাহু আকবার। ওই গাড়িতে নতুন বাজান জামাই বউ আহারে রওনা করলো, ক্যারেন পরে একসঙ্গে পাঁচজন বেনিশ হয়ে গেল। তারা কোনোদিন বুঝতে পারে নাই আমাদের সামনের জীবন আর নাই নাই।
বাজান, কিছুদিন আগে ঢাকা থেকে বরগুনা রওনা করছে লঞ্চ, নদীর ভিতরে আগুন ধইরা গেল। ছেলে বাপের কাছে মোবাইল করে, আব্বা জান দেখা হবে কিয়ামতের ময়দানে। চতুর্পাশ থেকে আগুনে ঘিরে ফেলছে। এক পর্যায়ে ছেলে পুইরা ছাই হইয়া গেল। বাজান, কে কোন সময় কিভাবে রওনা করবে এটা কিন্তু তোমারও জানা নাই, আমারও জানা নাই। মৌত তো মরণ লাগবে, মরার পরে কি হবে যারা মুসলমান তাদের কিন্তু বিশ্বাস করা লাগবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। মৌতের পরে আমি মানুষগুলোকে দুইটা ভাগে ভাগ করব। এক শ্রেণীর মানুষকে আমি সাজাইয়া পড়াইয়া আমার বালাখানা বেহেশতের ভিতরে জায়গা দেব, আর এক শ্রেণীর মানুষ ওদেরকে আমি ফেরেশতাদেরকে হুকুম করব, মিন ওয়ারাইহিম জাহান্নাম, ওদেরকে ফেইকা ফেইকা আমার জেলখানা জাহান্নামের ভিতরে ফেলাইয়া দাও। বাজান, আমি বলি নাই, কোন মোল্লা মৌলবী আলেম পীর বলে নাই, আল্লাহ বলছেন আমি শুনাইতেছি। বাজান মানবেন কিনা জানি না, মরার পরে কিন্তু দল দুইটা, একটা জান্নাতি আর একটা জাহান্নামী। জান্নাতি কারা হবে তাও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে জানায় রাখছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা ঈমান আনবে, নেক আমল করবে, তাদের জন্য আমি জান্নাতুল ফেরদাউস ঘোষণা দিয়ে দিলাম। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নেন। দুইটা কাজ করা লাগবে বেহেশতে যাওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন দুইটা শর্ত বাইদা দিয়েছেন। একটা শর্ত হলো ঈমান আনা লাগবে, আর একটা শর্ত হলো নেক আমল করা লাগবে। ঈমান কাকে বলে? ঈমান শব্দের অর্থ বিশ্বাস। বিশ্বাস আবার তিন জিনিসের সমন্বয়। মুখে স্বীকার করা লাগবে আল্লাহ একজন, অন্তরে বিশ্বাস করা লাগবে আল্লাহ একজন।